সাবেক প্রেসিডেন্ট এবং আসন্ন নির্বাচনে রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্প বলেছেন, নির্বাচনে জয়ী হলেও কামালা হ্যারিস তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকাতে পারবে না। ট্রাম্পের দাবি, কামালার অধীনে বিশ্ব নিরাপত্তা মারাত্মক ঝুঁকির মধ্যে রয়েছে এবং তিনি তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকাতে সম্পূর্ণ অক্ষম। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে বলেছেন, বর্তমানে বিশ্ব খুবই বিপজ্জনক জায়গায় পরিণত হয়েছে। কামালা সাধারণ প্রশ্নেরই সঠিক উত্তর দিতে পারেন না, তিনি কিভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকানোর বিষয়ে সফল হবেন? এর আগে ট্রাম্প মন্তব্য করেছিলেন যে ডেমোক্রেটিক প্রশাসনের অধীনে যুক্তরাষ্ট্র একটি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ধাবিত হচ্ছে এবং বিশ্ব এখন চরম ঝুঁকিপূর্ণ সময় অতিক্রম করছে। আর যদি এটি অব্যাহত থাকে তাহলে যুক্তরাষ্ট্র একটি নতুন যুদ্ধের সম্মুখীন হতে পারে। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প রিপাবলিকান প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। অন্যদিকে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন তার প্রার্থিতা থেকে সরে দাঁড়ানোর পরে ডেমোক্রেট প্রার্থী হিসেবে কামালা হ্যারিসকে মনোনয়ন দিয়েছেন।